বিসিবি প্রেসিডেন্ট পদ থেকে ফারুক আহমেদের পদত্যাগের গুঞ্জন শোনা যাবার দিনে অবশেষে মুখ খুললেন আমিনুল ইসলাম বুলবুল। জানিয়েছেন, দেশের ক্রিকেটের জন্য যে কোনো দায়িত্ব নিতে রাজি আছি। তবে ফারুক আহমেদ সাফ সাফ জানিয়ে দিয়েছেন, বিসিবি পদ থেকে তিনি পদত্যাগ করবেন না, যার ফলে আমিনুলের বিসিবি সভাপতি হবার আর কোনো সম্ভাবনা নেই। কেননা সরকার যদি জোর করে ফারুক আহমেদকে সরিয়ে দেয়, তাহলে আইসিসির তরফ থেকে নিষিদ্ধ হবে বাংলাদেশের ক্রিকেট। তবে আমিনুল ইসলাম বুলবুল দেশের ক্রিকেটের জন্য কাজ করার আগ্রহ প্রকাশ করলেও তা হবে স্বল্প সময়ের জন্য। দীর্ঘ সময়ের জন্য দেশের ক্রিকেটে কাজ করার পরিকল্পনা নেই। এদিকে আবার ফারুক আহমেদের পদত্যাগের বিষয়ে নিশ্চিত হওয়ার আগেই আমিনুলের সাথে যোগাযোগ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সাথে আমিনুলের কি কথা হয়েছে এই ব্যাপারে তিনি bdnews24.com-কে বলেছেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে বেশ কয়েকদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল যে আমি সার্ভ করতে রাজি আছি কিনা। আমি বলেছি বোর্ডে কোন কোন জায়গায় কাজ করা উচিত, বেশ কিছু জায়গা আছে যেখানে অনেক কিছু করার আছে। তখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল দেশে কবে আসব। আমি বলেছিলাম ব্যক্তিগত এক কাজে এমনিতেই কদিন পর আমার দেশে আসার কথা। তবে যোগাযোগ করা হলেও শুরুতে বিসিবি সভাপতি পদের জন্য তাকে অনুরোধ করা হয়নি, বরং বিসিবির পরিচালক পদে আমিনুলকে চেয়েছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এ ব্যাপারে আমিনুল বলেছেন, আমাকে তখন বলা হয়েছে তারা আমাকে বিসিবি পরিচালক পদে চান, সভাপতি নিয়ে কথা হয়নি। সভাপতি তো কেউ এভাবে চাইতে পারে না, বোর্ড পরিচালকদের ভোটে সভাপতি হতে হবে, তবে পরিচালক পদে তারা চান। আমি বলেছি দেশের ক্রিকেটের জন্য যে কোনো দায়িত্ব নিতে রাজি আছি। তবে দায়িত্ব নিতে রাজি থাকলেও তা দীর্ঘায়িত করতে চান না আমিনুল। কেন তিনি দীর্ঘ সময় ধরে দায়িত্ব নিতে চান না এই বিষয়ে তিনি বলেছেন, দেখুন, আমি আইসিসিতে একটা দায়িত্বে আছি, ওটা আমার পেশা, আমার জীবিকা। লম্বা সময় বিসিবিতে থাকার ইচ্ছা আমার নেই। দেশের ক্রিকেট আমাকে চেয়েছে, আমি দায়িত্ব নিতে প্রস্তুত। বিসিবি নির্বাচন পর্যন্ত কাজ করতে চাই, তবে নির্বাচন করা বা দীর্ঘমেয়াদে থাকার ইচ্ছা নেই। জীবিকার কথাও তো ভাবতে হবে। বিসিবির গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে আমিনুলের জন্য কাজ করার সুযোগ কেমন আছে বলে তিনি মনে করেন এই বিষয়ে আমিনুল বলেছেন, দেখুন, 18 বছর ক্রিকেট খেলেছি, দেশে ক্রিকেটের প্রতি দায়বদ্ধতা আছে, বলতে পারেন এইসব আবেগের কথা, কিন্তু দেশের ক্রিকেটকে সার্ভ করার সত্যিকারের সুযোগ পেলে না বলার জায়গা নেই। এবার সত্যিকারের সুযোগ আছে বলেই মনে হয়েছে আমার।